যুক্তরাষ্ট্র বলেছে, তুরস্ক ও সিরিয়া সীমান্তবর্তী এলাকায় ভয়াবহ ভূমিকম্পে ক্ষতিগ্রস্তদের সহায়তা করার প্রতিশ্রুতি দিয়েছে। তবে সিরিয়া সরকারের সঙ্গে কাজ করবে না ওয়াশিংটন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নেড প্রাইস গণমাধ্যমকে সোমবার বলেছেন, তারা এই সহায়তা দেবেন এনজিওর মাধ্যমে। তারা বাশার আল আসাদ সরকারের সঙ্গে কোনো কাজ করবেন না, কারণ তারা আসাদ সরকারকে বৈধ বলে মনে করেন না। তিনি বলেন, পরিবর্তে পৃথিবীতে আমাদের অনেক মানবিক অংশীদার রয়েছে যারা এই মর্মান্তিক ভূমিকম্পের পরে সহায়তা প্রদান করতে পারে। পরপর দুটি ভূমিকম্প ও একাধিক আফটার শক সোমবার দক্ষিণ পূর্বাঞ্চলীয় তুরস্ক ও উত্তরাঞ্চলীয় সিরিয়াকে আঘাত করেছে। এতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে এবং বহু লোক ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে। সর্বশেষ হিসাব অনুসারে মৃতের সংখ্যা তুরস্ক ও সিরিয়ায় পাঁচ হাজার ছাড়িয়ে গেছে এবং এই সংখ্যা কেবল বাড়ছেই। প্রাইস সোমবার বলেছেন, দুই দেশের ক্ষতিগ্রস্তদের সহায়তার জন্য ইতোমধ্যেই পণ্য সামগ্রী সরবরাহ করতে শুরু করেছে যুক্তরাষ্ট্র। কিন্তু এই দুর্যোগের কারণে দামেস্কের প্রতি যুক্তরাষ্ট্রের মনোভাব পরিবর্তন হবে এমনটা ভাবা যায় না। যুক্তরাষ্ট্র সরকার দুই হাজার এগারো সালে যখন ব্যাপক জন অসন্তোষ দেখা দেয়, তখন আসাদ সরকারকে পদত্যাগ করতে বলেছিল। সে সময় সিরিয়া হাজার হাজার মানুষ নিহত হয়। মানবাধিকার লঙ্ঘনের জন্য সিরিয়া সরকারকে অর্থনৈতিকভাবে বিচ্ছিন্ন করার জন্য অনেক নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র।